হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি খুবই ঝটপট, মানে খুবই সহজে তৈরি হয়ে যাবে এরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে একটা কুঁদরি দিয়ে কিন্তু একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর এটা গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে, বা রুটি পরোটা সব কিছু দিয়েও কিন্তু খাওয়া যাবে। আর খুবই ঝটপট কিন্তু কোনো রকমের ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে কুঁদরির রেসিপিটা বানিয়ে ফেলি। তো বন্ধুরা, এখানে আমি 500 গ্রামের চেয়ে একটু বেশি পরিমাণে কুঁদরি নিয়ে নিয়েছি। কুঁদরিটা কিন্তু একটু দেখতেও সুন্দর হয় আর একটু বড় বড় সাইজেরও আছে। তো এখন কুঁদরিগুলোকে গোল গোল করে একটু মোটা করে কেটেছি, মানে খুব পাতলা করে কিন্তু কাটেনি, একটু মোটা করে আমি কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়েও নিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে জলটা গরম করে নিয়েছি। নিয়ে কুঁদরিগুলোকে দিয়ে নিচ্ছি। নিয়ে 10 থেকে 15 মিনিট মতন একটু হালকা করে কিন্তু সেদ্ধ করে নেব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর বা 15 মিনিট পর দেখুন কুঁদরিগুলো কিন্তু এইরকমই সেদ্ধ হবে, মানে খুব বেশি গলে যাবে না, মানে ওই রকম সেদ্ধ কিন্তু হবে না। এখন নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি একটু, দিয়ে কিন্তু সমস্ত সব কুঁদরিগুলো দেখুন এইরকমই সেদ্ধ হবে। এখন জলটা ঝারিয়ে একটা থালাতে আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ কিন্তু কুঁদরিগুলোকে করা যাবে না। এখন কুঁদরিগুলোকে এইভাবে জলটা ঝারিয়ে নেব, নিয়ে একটা থালাতে নিয়ে একটু ঠান্ডা করে নেব। আর কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরে, মানে গোটা জিরে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সর্ষে, এখানে আমি সাদা সর্ষে দিয়েছি। 1 মিনিটের মতন একটু ভেজে নিচ্ছি। আর তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে নিলাম। পেঁয়াজটাকে দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু রসুন কুচি ব্যবহার করা যাবে, তবে আদার ব্যবহার কিন্তু করা যাবে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। সবই কিন্তু আমি পরিমাণ মতনই এখানে দিচ্ছি, আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই অনুযায়ী কিন্তু সব কিছু দেবেন। খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ রেসিপিটা একটু ঝাল মিষ্টি টক এরকম টাইপের হবে। সব মিলিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি খুবই ছোটো সাইজের একটা টমেটোকে খুবই কুচি করে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে নিলাম। আপনারা টমেটো বাটাও কিন্তু দিতে পারেন, তবে টমেটোটা কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না, কারণ কুঁদরি স্বাদে একটু টক হয়। এখন টমেটোটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। কিছুক্ষণ পর দেখুন খুব ভালোভাবে টমেটোটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি সমস্ত মশলা এবং টমেটো থেকে। এই সময় আমি আগে থেকে সেদ্ধ করে রাখা কুঁদরিগুলোকে দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে তেলের উপরে কুঁদরিটাকে প্রথমে ভেজেও নিতে পারেন একটু, কিন্তু আমি যেরকমভাবে রান্না করছি এরকমভাবে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগবে। এখন তেলের উপরে কিন্তু খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
এখন আমি পরিমাণ মতন মানে হাফ চামচ মতন চিনি দিয়ে দেবো। মিষ্টিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা বেশ হবে আর সব মিলিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে একটু করে ঢাকা দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে। এইভাবে কিন্তু রেসিপিটা রেডি করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব, নিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়েছিলাম। এইভাবে কিন্তু রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি। এখন দেখুন এটা কিন্তু পুরোপুরি আমার রেডি, কোনোভাবেই কাঁচা কিন্তু থাকবে না। আর সব মিলিয়ে খেতে ভীষণ ভালো লাগে। গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। এমনি কিন্তু রুটি পরোটা সব কিছু দিয়েও খাওয়া যায়। এখন কড়াই থেকে নামিয়ে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কত সুন্দর দেখতেও লাগছে দেখুন, খেতেও কিন্তু বেশ ভালো হয়। আর কুঁদরি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর অবশ্যই করে কিন্তু লাইক করবেন আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো।